খবরের কাগজ এই দৈনিক পত্রিকাটি সফলতার সাথে দুই বছর পূর্ণ করে তৃতীয় বর্ষে পদার্পণ করছে, জেনে আমি খুব আনন্দিত। এই দুই বছরেই এই পত্রিকাটি জনগণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। বিশেষ করে এর এই পত্রিকার এই যে বিভাগগুলো আছে, শিক্ষা, অর্থনীতি, বিনোদন, বিশেষভাবে কৃষি এবং খেলাধুলা, এসব বিষয়ে এখানে হাইলাইট করা হয়েছে। বিশেষত কৃষি বিষয়ে এইখানকার কৃষি বিষয়ে এই পত্রিকার যে ফিচারগুলো থাকে, এগুলো কৃষিতে আমাদের কৃষকদেরকে এবং আমাদের জনগণকে অনেক বেশি উদ্বুদ্ধ করবে বলে আমার বিশ্বাস। এছাড়াও শিক্ষা ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য, অর্থনীতির ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে প্রত্যেকটা বিভাগই অনেক সমৃদ্ধ বলে আমার মনে হয়েছে। এই পত্রিকাটি বস্তুনিষ্ঠতার সাথে তাদের সংবাদ পরিবেশন করছে। একটা পত্রিকা টিকে থাকতে হলে নিরপেক্ষতার যে প্রমাণটা রাখতে হয়, আমি আশা করব, আমি প্রত্যাশা করি এই পত্রিকার কাছে যে দেশের কাছে আপনাদের অনেক বড় দায়বদ্ধতা, আপনারা নিরপেক্ষতার সাথে দেশের স্বার্থকে সবার উপরে তুলে ধরে বস্তুনিষ্ঠভাবে সংবাদ পরিবেশন করে যাবেন, যেটা জনগণের পক্ষে যাবে, দেশের পক্ষে যাবে। কোনো পক্ষ বিপক্ষ নয়, আমরা দেশের পক্ষে, আমরা জনগণের পক্ষে, আমরা দেশের পক্ষে। এইভাবে আমরা যদি চলতে পারি, আপনারা এই পত্রিকা চলতে পারে, নিশ্চয়ই ভবিষ্যতে আরও আরও বেশি ভালো করবে। তো আমি এই তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে, দুই বছর পূর্তি এবং তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে আমি আবারও এই খবরের কাগজকে অভিনন্দন জানাই, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।